ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে রাজধানীতে বৃষ্টির পাশাপাশি বইছে দমকা হাওয়া। রাজধানীর আবহাওয়ার খবর জানাতে আমাদের সঙ্গে যুক্ত আছেন আমাদের সহকর্মী এফ এম বায়েজিদ। বায়েজিদ, রাজধানীতে ঘূর্ণিঝড় রিমালের প্রভাব কতটা পড়ছে সে সম্পর্কে আবহাওয়া অফিসের সর্বশেষ তথ্য পূর্বাভাস কি আছে সে বিষয়গুলো জানান।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
বায়েজিদ, আপনি কি শুনতে পাচ্ছেন? বায়েজিদ, ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ কি দেখছেন এবং আবহাওয়া পূর্বাভাস এবং আবহাওয়া অফিস থেকে কি তথ্য আছে আপনার কাছে, সার্বিক বিষয়গুলো জানান।
আপনারা জানেন যে ঘূর্ণিঝড় যে, হ্যাঁ আমি শুনতে পাচ্ছি। আপনারা জানেন যে আবহাওয়া অফিস ইতিমধ্যে 11:30টার দিকে একটা ব্রিফিং করেছে এই ঘূর্ণিঝড় রিমাল উপলক্ষে। তো সেখানে আমাদেরকে জানিয়েছে ঘূর্ণিঝড়টি মূলত 10 নম্বর যে বিপদ সংকেত ছিল, মহাবিপদ সংকেত, সেটি নামিয়ে 3 নম্বরে নামিয়ে দেওয়া হয়েছে। এবং একই সাথে ঘূর্ণিঝড়টা কিন্তু মূল যে আঘাত হানার বাংলাদেশ উপকূলে, সেটা কিন্তু আঘাত হেনেছে ইতিমধ্যে সকাল নাগাদ। এবং তারপর থেকে কিন্তু এখন ঘূর্ণিঝড়টি পর্যায়ক্রমে বাংলাদেশের ভিতরে প্রবেশ করেছে। এবং আমাদেরকে যেটা জানিয়েছে বিকেল 3টা নাগাদ ঢাকার ভিতরে পুরো ঢাকা রাজধানীটাকে গ্রাস করে এটার উপর দিয়ে চলে যাবে। তার মানে ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে আমি এখন এই মুহূর্তে আছি প্রেস ক্লাবের মেট্রো রেলের সাইডে, আমরা দেখতে পেয়েছি যে প্রচণ্ড ঘূর্ণিঝড়ের শুরু হয়ে গেছে কিন্তু ইতিমধ্যে প্রচুর বাতাস দেখতে পেয়েছি, কিছুক্ষণ পরে পরে বাতাস আসছে এবং প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এবং এইটা চলবে কিন্তু সন্ধ্যা পর্যন্ত, একটানা এভাবেই চলবে এবং প্রয়োজনে রাত পর্যন্ত চলতে পারে, আবহাওয়া অফিস আমাদেরকে যেটা জানিয়েছে। এছাড়া আপনারা জানেন যে এই ঘূর্ণিঝড়ের কারণে কিন্তু বেশ কিছু রাজধানীতে সমস্যা সৃষ্টি হয়েছে। বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি যে পানি জমেছে, যার কারণে চলাচলে বিঘ্ন ঘটেছে এবং কিছু জায়গায় গাড়ি নষ্ট হয়ে যাওয়ার কারণে রাস্তায় যানজটেরও সৃষ্টি হয়েছে। অনেকগুলি সড়ক প্রায় স্থবির হয়ে দাঁড়িয়ে আছে। এবং মেট্রো রেল যে গুরুত্বপূর্ণ বা আমাদের বাহন ইতিমধ্যে সে মেট্রো রেল কিন্তু আজকে এই ঝড়কে কেন্দ্র করে প্রায় 3 ঘন্টার মতো বন্ধ ছিল। এই মুহূর্তে এখন আবার চালু আছে। জানি না যে অবস্থা ঘূর্ণিঝড়ের আকৃতি ধারণ করছে এবং ঢাকার দিকে যে প্রভাব বাড়তেছে তাতে কতক্ষণ পর্যন্ত এই মেট্রো রেল চলতে পারে সেটাও একটা দেখার বিষয়। এছাড়া আমরা আরও দেখতে পেয়েছি যে এই যে সাধারণ মানুষজনের কিন্তু চলাচল ব্যাপক বিঘ্ন সৃষ্টি হচ্ছে, বাসগুলি চলতে পারছে না, রাস্তায় যানজট আছে, সময় মতো মানুষ পৌঁছাতে পারছে না যার যার গন্তব্যস্থলে। এবং আপনারা দেখতে পেয়েছেন যে কিছুক্ষণ আমরা এখন দেখাচ্ছি ক্যামেরায় যে প্রেস ক্লাব এরিয়ায় কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে, ব্যাপক বৃষ্টিপাত, এবং এটা কিন্তু কতক্ষণ চলে এর কিন্তু কোনো সীমানা নেই। এবং আমরা আবহাওয়া জানিয়েছি আজকে কিন্তু এটা দীর্ঘক্ষণ কতক্ষণ শেষ না হওয়া পর্যন্ত কাল বাংলাদেশ উপকূল অতিক্রম করবে, আগামীকাল সকাল পর্যন্ত হতে পারে। পুরো বাংলাদেশ সিলেট অংশ দিয়ে এটা আসামের দিকে প্রবেশ করবে। তো তার আগ পর্যন্ত পুরো বাংলাদেশের অবস্থায় এরকম ঝড়ো হাওয়ার আকারে চলতে থাকবে এবং সর্বশেষ কালকেও পর্যন্ত মেঘ থাকতে পারে, এরকমটা আমাদেরকে আবহাওয়া অফিস জানিয়েছে। এবং সর্বশেষ আমরা যেটা বলতে পারি যে এটা বাংলাদেশ উপকূলের এরিয়া যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু এখানের পরিবেশ কোনো মতেই স্বাভাবিক থাকছে না। ঝড়ো হাওয়া এভাবেই চলবে এবং বৃষ্টিপাতও চলবে। এর ভিতরেই আমাদেরকে টিকে থাকার মতো চলতে হবে আর কি। এই হলো আমার কাছে, এই ছিল আমার কাছে সর্বশেষ।
বায়েজিদ, আপনাকে ধন্যবাদ।